প্রতি বছর লালমনিরহাট জেলা ভুট্টা চাষে সেরা হলেও এবছর সেরা হতে পারবে না বলে ধারণা করছেন সমাজের সাধারণ সচেতন মানুষরা। এবছর যদিও ভুট্টা চাষ করা হয়েছে কয়েক হাজার হেক্টর জমিতে, কিন্তু কথা হচ্ছে ভুট্টা চাষের শুরুতেই সার, বীজ, কীটনাশকের চড়া দাম থাকার কারণে কৃষকরা তা ন্যায্য মূল্যে কিনতে পাননি। অপরদিকে বীজ নিয়েও করা হয়েছে প্রতারণা। ভুট্টা চাষের শুরুতেই ভুট্টার বীজ যেরকম প্রতারিত হয়েছে কিনে কৃষকেরা জমিতেও গাজায়নি, সেভাবে কয়েকশো হেক্টর জমির ভুট্টা গাজায়নি লালমনিরহাট জেলাতে। এবং সে সব কিছু নিয়ে কৃষক এখন দুশ্চিন্তায় সময় পার করছেন। আর ভুট্টা তোলার পর এখন আবার পাচ্ছেন না ন্যায্য মূল্য বাজারে। এবছর লালমনিরহাট জেলায় ভুট্টার বেশ ভালো ফলন হয়েছে, কিন্তু কথা হচ্ছে কৃষকদের সার, বীজ, কীটনাশক, পানি থেকে শুরু করে প্রতি বিঘা জমিতে হাল চাষ সহ যে পরিমাণ খরচ হয়েছে, এবার ভুট্টার ন্যায্য মূল্য বাজারে ভালো মানের দাম না থাকার কারণে কৃষকরা তাদের খরচ পুষিয়ে নিতে পারবেন না এবং লাভবানও হতে পারবেন না। এবছর জেলার লক্ষ্যমাত্রা অনুযায়ী ভুট্টা চাষের চাহিদা পূরণ হবে না বলেও ধারণা করছেন এই জেলার অনেক সচেতন মানুষরা। জেলার চাহিদা পূরণ না হলেও হাতীবান্ধা উপজেলার চাহিদা পূরণ হবে বলে ধারণা করছেন হাতীবান্ধা উপজেলা নির্বাহী কৃষি অফিসার মিজানুর রহমান।
আমাদের হাতীবান্ধায় ক্ষয়ক্ষতি হয়নি, কারণ হচ্ছে আমাদের এখানে যে কালবৈশাখী ঝড়টা হয়েছে, ওটা হচ্ছে রাইপেনিং স্টেজে হয়েছে আর কি।
হ্যাঁ।
এটা যদি একটু আগে হইতো, 10 দিন আগে বা 15 দিন আগে, তাহলে ভুট্টার একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল আর কি। যেহেতু রাইপেনিং স্টেজে হয়েছে, এই জন্য কোনো ক্ষয়ক্ষতি সেভাবে হবে না আর কি। হয়তো ফলন একটু কম হতে পারে, এই আর কি। জেলার বিষয়টা তো বলতে পারবো না, আমার হাতীবান্ধায় লক্ষ্যমাত্রা পূরণ হবে আর কি।
এবছর সার, বীজ, কীটনাশক সহ যেভাবে ন্যায্য মূল্যে কিনতে পাননি কৃষক, অপরদিকে বীজ থেকে হয়েছেন প্রতারিত। আর একদিকে কৃষকেরা এবছর টানা দুই দফার কালবৈশাখী ঝড়ে বেশ ক্ষয়ক্ষতির মুখে পড়েছেন ভুট্টা নিয়ে। যদিও ভুট্টা শুয়ে গিয়েছে মাটিতে, মাঠ জুড়ে এখন বিস্তীর্ণ শুধুমাত্র ভুট্টা শুকানোর দৃষ্টি জড়িয়ে যাচ্ছে। এবছর ভুট্টা চাষ করে কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না। ভুট্টার বর্তমান মূল্য বাজারে 980 টাকা থেকে 1000 এবং 1100 টাকা পর্যন্ত বর্তমান। তবে কৃষকেরা যদি ন্যায্য মূল্য বাজারে পান, তাহলেই লাভবান হতে পারবেন। নিউজ প্রতিভা, লালমনিরহাট।